হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কোথায় চলে এসেছিলাম বলুন তো? জালালখালি গোল্ডেন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। দেখতে পাচ্ছেন রবি স্বয়ং নিজে আমার জন্য একটি এগরোল বানিয়ে দিচ্ছে, স্পেশাল এগরোল। দেখুন কীভাবে তৈরি করছে। দেখুন প্রথমে রুটিটি বলে নিয়ে সুন্দর করে তাওয়ায় সেকবে এখন। দেখুন এটা শুধুমাত্র আমার জন্যই করছে। দেখুন কত সুন্দরভাবে না করে দিচ্ছে। ওনার একটি শেপ আছে ওখানে, দেখে আছে, মানে উনি আর কি মানে ভেজে দিচ্ছে এটা। রোলটি উনি ভাজছে, দেখুন ওনার শেপ ভাজছে এখানে। দেখতে পাচ্ছেন হাতের কত সুন্দর কাজ। ও সত্যি একদম স্পেশাল ডবল ডিমের স্পেশাল রোল তৈরি করে দিল আমার জন্য। রোলটি ভাজা হয়ে গেছে, এখন এর ভিতরে দেবে পেঁয়াজ কুচি, শসা কুচি, গাজর কুচি, স্যালাড মানে দিয়ে আর অনেক কিছু দিয়ে, পেঁয়াজ টেয়াজ দিয়ে এটাকে মুড়িয়ে সুন্দর করে দেবে। চাট মশলা দিয়ে দিল, এটা হলো চাট মশলা। সুন্দর করে হালকা করে মাখিয়ে নিয়ে শসা মশা দিয়ে এক একদম করে রোল করে দেবে। এর মধ্যে কয়েকটি বাদামও দিয়ে দিল। দেখুন এই যে কয়েকটি বাদাম দিচ্ছে, বাদামটা মুখের মধ্যে পড়লে খুব দারুণ লাগে খেতে। এবং সঙ্গে ছিল কাসন ছিল, এটা হলো কাসন দিল, আর টমেটোর সস দিয়ে দেবে। এটা চিলি সস আমি বললাম এক্সট্রা করে দিতে, সেজন্য দিল। এটা হলো চিলি সস। আর এটা টমেটো সস দেখতে পাচ্ছেন, দারুণ টেস্টি লাগে আমরা এই টমেটো সসটা খেতে। মোড়ের সস খুব ভালো লাগে। এই দেখুন রোল প্রায় কমপ্লিটের মধ্যে। যে কাগজটি পেঁচিয়ে সুন্দর করে এবার আমার হাতে দিয়ে দেবে। Thank you, এবার thank you জানিয়ে রোলটি ওর কাছ থেকে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন রবিল রোল, পুরো রবিলের মতনই সাইজ হয়েছে রোলটি, দেখুন কত সুন্দর। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এক কামড় খেয়ে দেখি কেমন হয়েছে। ও ওয়াও, দারুণ টেস্টি।